আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, আপনার পরিচয়টা যদি একটু সবাইকে দিয়ে দিতেন।
হ্যাঁ, আমি Mohammad Masudur Rahman, Assistant Sales Manager, Alpha Islami Life Insurance Company.
Sir, আপনি এই পেশায় কতদিন যাবত কাজ করছেন? আর
আমি পেশায় বছর পাঁচেক হবে।
আচ্ছা, যদি স্যার জিজ্ঞেস করা হয় যে এই পেশায় সাফল্য হতে গেলে কি কি করণীয় বলে আপনি মনে করেন?
সাফল্য হতে গেলে আমি মনে করি একদম মনোযোগ সহকারে কনসেন্ট্রেশন দিয়ে কাজটাতে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। ধৈর্য ধরে লেগে থাকলে সফলতা আসবেই।
স্যার, সাফল্যের ক্ষেত্রে কি লিডার চয়েসটা খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ফ্যাক্টর। যেহেতু কাজটা সাংগঠনিকভাবে আমরা করি, এখানে সংগঠন এবং লিডারের, ভালো একটা লিডারের, দক্ষ লিডারের প্রয়োজন আছে, যিনি আপনাকে তৈরি করে নিতে পারবেন, কারণ কাজটা হয় সাংগঠনিকভাবে।
স্যার, এই দক্ষ লিডারের ক্ষেত্রে ইউনিক এজেন্সি কি ধরনের ভূমিকা পালন করেছে?
হ্যাঁ, আমি শুরু থেকেই ইউনিক এজেন্সি থেকে শুরু করেছি। ইউনিক এজেন্সি আলহামদুলিল্লাহ প্রথম থেকেই খুব সাংগঠনিক দক্ষতার পরিচয় দিচ্ছে এবং সাংগঠনিকভাবে সে খুব শক্তিশালীভাবে কাজ করছে। আমি বিশ্বাস করি আমাদের ইউনিক এজেন্সিতে যারা আছেন প্রত্যেকে যদি ধৈর্য ধরে লেগে থাকতে পারে, প্রত্যেকের সফলতা আসবে ইনশাল্লাহ।
স্যার, সবার জন্য যদি আপনি দুটো লাইন কিছু বলতেন।
হ্যাঁ, আমি সবাইকে এটাই বলবো, যারা এখনও বিমাতে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেননি পারিপার্শ্বিক বিভিন্ন অবস্থার কারণে, আমি বলবো এটা একটা সেক্টর, আপনারা প্রত্যেকেই যারা মিনিমাম লেখাপড়া জানেন প্রত্যেকেই বিমা কর্মী হিসেবে কাজ করতে পারেন এবং এখানে আপনি আপনার ক্যারিয়ারটাকে আপনি আপনার মতো সাজাতে পারবেন বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ স্যার, আমাদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের Alpha র পাশে থাকুক, ইউনিক এজেন্সির সাথে থাকুক। ধন্যবাদ সবাইকে।